হ্যালো ফুটবল ফ্যান্স, এবারে শীতকালীন দলবদলে Manchester United ছেড়ে নিজের সাবেক ক্লাব বরুসিয়া Dortmund এ ধারে নাম লিখিয়েছেন jadon sancho. ইংলিশ এই তারকা দু হাজার একুশ সালে Dortmund ছেড়ে যোগ দিয়েছিলেন Manchester United এ। বিশ্ব ফুটবলে তারকা খ্যাতি পাওয়ার জন্যই মূলত Dortmund ছেড়ে Manchester United এ গিয়েছিলেন তিনি। তবে সেখানে তারকা খ্যাতি পাওয়া তো দূরের কথা, গত তিন বছর ধরে খেলেও Manchester United এর সঙ্গে মানিয়ে নিতে পারেননি jadon sancho. এমনকি ইউনাইটেড কোচ এরিক টেন হ্যাগের অধীনে বাড়তি খেলোয়াড় হয়ে উঠেছিলেন তিনি, যার কারণে চলতি মৌসুমে শীতকালীন দলবদলে জার্মান ক্লাব বরুসিয়া Dortmund তাকে ধারে নিজেদের দলে ভেড়ায় এবং দলটিতে যোগ দিয়েই আজ চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে যে পারফরমেন্সটা তিনি দিয়েছেন তাতে এক কথায় অবিশ্বাস্য বলাই চলে। এরিক টেন হ্যাগের অধীনে Manchester United এর জার্সিতে শুরুর একাদশে জায়গা না পাওয়া jadon sancho কাল চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনাল ম্যাচে PSG র বিপক্ষে এক কথায় অসাধারণ পারফরমেন্স দিয়েছেন। এমনকি বলা চলে Dortmund এর জার্সিতে প্রথম ইংলিশ খেলোয়াড় হিসেবেও অনন্য এক রেকর্ড গড়েছেন তিনি। এমনকি মাত্র চব্বিশ বছর বয়সী এই তারকা দু হাজার আট সালের লিওনেল Messi কেও মনে করিয়ে দিয়েছেন। ফুটবলের পরিসংখ্যান ভিত্তিক প্রতিষ্ঠান অপটা জানিয়েছে, ঘরের মাঠে কাল PSG র বিপক্ষে Dortmund এর এক শূন্য গোলের জয়ের দিন মোট বারোটি ড্রিবল করেছেন স্যানচো, যা চ্যাম্পিয়ন্স লিগের ইতিহাসে এক ম্যাচে ইংল্যান্ডের কোনো খেলোয়াড়ের সবচেয়ে বেশি ড্রিবলের রেকর্ড। তবে শুধু তাই নয়, আজ স্যানচো তার ড্রিবলিংয়ের মাধ্যমে ষোলো বছর আগের লিওনেল Messi কেও মনে করিয়ে দিয়েছেন। সর্বশেষ দু হাজার আট সালের সেমিফাইনালে কমপক্ষে বারোটি ড্রিবল দেখা গিয়েছিল। ষোলো বছর আগে সেই সেমিফাইনালে বার্সেলোনার Messi ষোলোটি ড্রিবল করেছিলেন স্যানচোর ওপর থেকে মুখ ফিরিয়ে নেওয়া Manchester United এর বিপক্ষে। এবং লিওনেল Messi র পর jadon স্যানচোই প্রথম ফুটবলার যিনি কিনা দীর্ঘ ষোলো বছর পর চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে বারোটি ড্রিবল করেছেন। স্যানচোর এমন চোখ ধাঁধানো পারফরমেন্সের পর ফুটবল বিষয়ক ওয়েবসাইট গোল ডট কম স্যানচোকে নিয়ে তাদের প্রতিবেদনে লিখেছে, jadon sancho তিন বছর ধরে কোথায় ছিলেন? গত বছরের সেপ্টেম্বরে Manchester United coach Erik ten Hag স্যানচোকে দল থেকে বাদ দেন। সেই সময় টেন হ্যাগ তাকে দল থেকে বাদ দেওয়ার বিষয়ে বলেছিলেন তিনি পর্যাপ্ত অনুশীলন করেন না। অথচ বরুসিয়া Dortmund এর জার্সি গায়ে চাপিয়ে বদলে গেলেন jadon sancho. বিগত তিন বছর পর Dortmund এর জার্সি গায়ে চাপিয়ে দলটিকে চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনাল থেকে ফাইনালে নিয়ে যাওয়ার পথে আছেন jadon sancho. এখন শুধু দেখার অপেক্ষা বিগত তিন বছর ধরে Manchester United এর তার উপর বাজে আচরণের জবাব jadon sancho বরুসিয়া Dortmund কে ফাইনালে তুলে দিতে পারেন কিনা। ইংলিশ এই তারকার কাছে এই মৌসুমেই সুযোগ আছে নিজেকে আবারও বিশ্বের উদীয়মান তারকাদের মধ্যে একজন প্রমাণিত করার। তবে তার আগে বরুসিয়া Dortmund কে PSG র বাধা পেরিয়ে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে নিয়ে যেতে হবে jadon স্যানচোকে।